আপনারা দেখছেন DP news, খবরই জীবন।
AK collection, guaranteed jewellery, guarantee এমন, বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, 54 BP street, Serampore Hooghly. Phone 9830801702। Temple টাচে প্রার্থনা দিল সে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা 26 পীর মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন 8090301070।
মহেশ কলোনি সর্বজনীন দুর্গাপূজা কমিটি 76 বছরে পদার্পণ করল। এবারের আকর্ষণ নতুন দিনের আলো। এই নামকরণ করার উদ্দেশ্য হলো চারিদিকে পরিবেশ সচেতনতার যে কাজ চলছে সেই অঙ্গকে বেছে নিয়ে ক্লাবের উদ্যোক্তা শর্মিষ্ঠা বলেন, আমরা প্লাস্টিক থার্মোকল যাতে বর্জন করা হয় সচেতনতামূলক বার্তা সকলের কাছে রাখছি। তাই আমাদের মণ্ডপটি তৈরি করা হয়েছে গ্রাম বাংলার উপর বাঁশ, কাঠ, টেরাকোটার পুতুল, বিভিন্ন রকম উপকরণ দিয়ে। এই মণ্ডপ দেখে দর্শনার্থী খুব খুশি হবেন।
এটি আমাদের মহেশ কলোনি সার্বজনীন দুর্গাপুজো উৎসব এবছর 76 বছরে পদার্পণ করেছে। আমাদের এবারে ভাবনা নতুন দিনের আলো। নতুন দিনের আলোর নাম দেওয়ার একটাই কারণ, আমরা সব জায়গায় দেখছি যে পরিবেশ সচেতনতা নিয়ে এতভাবেই প্রচার করা হচ্ছে এবং সচেতন করা হচ্ছে মানুষকে, ঠিক তারই একটা অঙ্গ হিসেবে আমাদের এবছরের পুজো মণ্ডপ কোনো রকম প্লাস্টিক থার্মোকল ছাড়া আমাদের এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে। সম্পূর্ণ কাঠের, বেতের এবং মাটির জিনিস দিয়ে আমাদের এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে। সাথে আছে বিষ্ণুপুর বাঁকুড়ার টেরাকোটার কাজ, মাটির পুতুল, এই সমস্ত কিছু দিয়ে আমাদের এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে। নিরাপত্তা আমাদের শ্রীরামপুর প্রশাসন থেকে আমরা সম্পূর্ণ সহযোগিতা পাবো। এছাড়া আমাদের সিকিউরিটিরা রয়েছে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার ভাইয়েরা রয়েছে, আমাদের পুজো কমিটির সকল সদস্যরা আমাদের এখানে নিরাপত্তার জন্য সব সময় আমাদের এখানে থাকবে।
নিজস্ব
তারা আশাবাদী সম্পূর্ণ। এবং আমাদের এই পুজো মণ্ডপ এখনও পর্যন্ত যত মানুষ দেখছে, এত ভিড় হচ্ছে, অগণিত মানুষ ভিড় হচ্ছে। এবং আগামী আরও যে 5-6 দিন বাকি রয়েছে পুজোর, সেই দিনে আমরা এই ভিড়, আমাদের এই পুজোর মণ্ডপের ভাবনা আমরা মানুষের মধ্যে যে ছড়িয়ে দিতে পারবো সেইটা আমরা আশাবাদী। এবং আমরা সেটা সকলের মধ্যে চাই যাতে ছড়িয়ে যাক, প্লাস্টিক ব্যবহার বন্ধ হোক, থার্মোকল ব্যবহার বন্ধ হোক। আমরা সেটারই সূচনা আমরা করেছি এবং তারই আমরা বার্তা সকলকে মধ্যে পৌঁছিয়ে দেবো।